নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত 9 আগস্ট আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসার পরেই হচ্ছে বেশ কিছু সোশ্যাল মিডিয়া, মানে যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করেন, মিডিয়ার একাংশ নানান ধরনের প্রচার শুরু করেন এবং তার মধ্যে অনেকটাই ছিল কুৎসা এবং অপপ্রচার। কারণ আমরা প্রথম দিন থেকেই দেখেছিলাম বেশ কিছু অডিও ক্লিপ, ভিডিও এইসব হচ্ছে বাজারে ছেড়ে দেওয়া হয়েছিল এবং দেখা গিয়েছিল যে আমি সোমা বলছি বলে এক অডিও ক্লিপ, একটা সেই কাল্পনিক একটা ঘটনা, যেন আরজিকর হাসপাতালের কোনো মহিলা স্টাফ তিনি তার কোনো সহকর্মীদের বা পরিচিতদের ফোন করে বলছেন যে কি সাংঘাতিক একটা ঘটনা ঘটেছে এবং হাসপাতালে কত লোক জড়িত, কত চিকিৎসক টিকিৎসক এরা সব জড়িত এবং এদেরকে সব বাঁচানোর জন্য সব ঘটনা জানাজানি হওয়ার পরে সব মাঠে নেমে পড়েছে। এইরকম প্রচার হয়েছিল। একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে পোস্টমর্টম করতে গিয়ে ডাক্তার ওই মৃতাকে দেখে তিনি বেরিয়ে এসে মানে কাঁদতে কাঁদতে তিনি বডির সামনে থেকে চলে আসছেন, মৃতদেহের সামনে থেকে চলে আসছেন। সে নানান ধরনের সব ছড়ানো হয়েছিল। এবং তারপরে সেই 150 গ্রাম বীর্যের গল্প, যিনি এক মহান চিকিৎসক আমাদের কলকাতার, তিনি 150 গ্রাম বীর্যের গল্প ছাড়লেন। মানে এমন যেন 12-15 জন অন্তত তাকে ধর্ষণ করেছেন ওই মহিলা চিকিৎসককে, তা নাহলে তার শরীরে এত বীর্যের অবস্থান হবে কেন বা থাকবে কেন শরীরে। তো এইসব গল্প গুজব, মিথ্যে প্রচার এগুলো চলছিল, লাগাতার চলছিল এবং সকলেই লক্ষ্য করছিলেন যে মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পেছন থেকে সবারই আসলে উদ্দেশ্যটা একটাই ছিল যে যেন তেন প্রকারেণ হচ্ছে সরকারকে বিপদে ফেলো, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিপদে ফেললে স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে দাও জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সামনে রেখে, যাতে সরকার, রাজ্য সরকার বিপর্যস্ত হয়, রাজ্য সরকারের মুখ পড়ে, স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে যায়, সাধারণ মানুষ খেপে যায় যে সরকার কিছু করতে পারছে না, সরকার কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। এই ধরে একটা এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, একটা অরাজক অবস্থা তৈরি করে দাও। তাতে যদি সরকার জনপ্রিয়তা হারায়, তার যদি ভোট শতাংশ কমে, সেই ভোট শতাংশ কমলে কার দিকে কতটা আসবে তার একটা অঙ্ক চলছিল। আপনারা জানেন যে রাত দখল হয়েছিল, রাত দখলের ডাক দেওয়া হয়েছিল অ্যাপলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে, তো সেটা নিয়েও প্রচুর মানুষ সেখানে যোগদান করেছিল। তো মানুষের যোগদানের একটা অন্যতম কারণ ছিল যে অনেকেই এখন রাজ্যে বিরোধী দল সিপিএম বা বিজেপির প্রতি তাদের একটা অনীহা রয়েছে। তাই তারা যখন এরকম একটা ঘটনা ঘটেছে, সেন্সিটিভ ঘটনা ঘটেছে, সেই ঘটনা তারা প্রতিবাদে রাস্তায় নেমেছিল রাজনীতির ঊর্ধ্বে থেকে এবং পতাকা ছাড়া সেই আন্দোলনে তারা সামিল হয়েছিল। তারপরে দ্রোহের কার্নিভাল অনেক কিছু হলো। দ্রোহের কার্নিভালে দুর্গাপুজোর সময় যে কার্নিভাল রেড রোডে হয় রাজ্য সরকারের আয়োজনে, সেটার পাশাপাশি দ্রোহের কার্নিভাল হলো। কিন্তু আস্তে আস্তে ক্রমশ হচ্ছে বোঝা যাচ্ছিল যে এই আন্দোলনটা আসলে হচ্ছে সরকার বিরোধী আন্দোলন, পেছন থেকে সিপিএম, বিজেপি এদের সমস্ত মদত রয়েছে। সিপিএম এর মদতটা মেইনলি ছিল, আর সিপিএম একটা খড়কুটোর মতো কিছু আঁকড়ে ধরতে চাইছিল যে কোনো একটা অবস্থায় যদি এরকমভাবে সরকারকে একটু বিপর্যস্ত করে দেওয়া যায়, তাহলে যদি ভোটের নিরিখে আলটিমেটলি লাভ হয়। কারণ বিজেপি নেতারা অনেকে মিছিলে না হাঁটলেও বা প্রোগ্রামে না গেল, কারণ বিজেপি সম্পর্কে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনের নেতৃত্ব তাদের অ্যালার্জি ছিল। কিন্তু সিপিএম নেতারা ঝান্ডা ছাড়াই বিভিন্ন কর্মসূচিতে থেকেছেন, মোহাম্মদ সেলিম, suryakantamishra, sujanchakraborty সব থেকেছেন। তো মূল লক্ষ্য ছিল এইটাই যে আসলে সরকারকে ব্যতিব্যস্ত করো। suvenduadhikary বকলমে বা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নামে নবান্ন অভিযান ডেকে দিলেন বা নবান্ন অভিযানকে সমর্থন করলেন। সে নিয়ে একটা হুলস্থুল বাঁধবে, একটা পুলিশ গুলি টুলি চালাবে, এরকম একটা তো তিনি আশা করেছিলেন বা মনে একটা বাসনা ছিল, সেটা হয়নি। যাই হোক, তো লক্ষ্য হচ্ছে ছিল মূলত রাজনীতি, সেটা আস্তে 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 মানুষ নিশ্চিতভাবে বুঝতে পেরেছে এবং মানুষ এটাও বুঝেছে যে এটা করে হচ্ছে আলটিমেটলি তারা স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করছে এবং তাকে কিছু মদত দিচ্ছে। সাধারণ মানুষ প্রথম দিকে ব্যাপকভাবে আন্দোলনে যোগ দিয়েছিলেন, অরাজনৈতিক আন্দোলন বলে জুনিয়র ডাক্তারদের, কারণ আবারও বলছি ওই রাজনৈতিক দলের প্রতি তাদের অনীহা এবং তারা বলেছে এই ধরনের প্রতিবাদ কর্মসূচিতে তারা থাকবে। বহু অল্প বয়সী মেয়েরা বা মহিলা তারা যোগদান করেছেন, পুরুষরাও ছিলেন। তো তারপরে তার মধ্যেই দেখা গেল যে নির্বাচনের যে ঘোষণা হয়ে গেল, 6টা উপনির্বাচনের ঘোষণা, এবং একটা অ্যাসিড টেস্ট ছিল এই নির্বাচনটা, এই উপনির্বাচনটা, যার ফল আজ বেরিয়েছে। সেই অ্যাসিড টেস্টে একটুখানি যদি সরকারকে তৃণমূলের ভোট টোট কমে যায়, দু একটা আসন যদি হেরে টেরে যায়, তাহলে আরো আন্দোলনটাকে জোরদার করা যাবে। আমি সরাসরি বলবো না যারা আন্দোলন করেছেন যে তারা সবটাই হচ্ছে রাজনীতির সঙ্গে রাজনীতি করেছেন বলে করেছেন, কারণ তারা একটা তাদের দাবি ছিল, বিচারের দাবি ছিল নির্যাতিতার এবং তাদের নিরাপত্তার দাবি ছিল ডাক্তারদের। কিন্তু পেছন থেকে যেসব রাজনৈতিক দলগুলো খেলেছে, বাম, অতিবাম, এসইউসি বা বিজেপি, তারা ডাইরেক্ট আর না আসলেও পেছন থেকে অনেকেই মদত দিয়েছে। তো লক্ষ্যটা আসলে ভোটে গিয়ে কি করব এইটা। তো সামনেই পরীক্ষা এসে গেল। তো পরীক্ষায় অনেকেই সবাই বসলেন। সিপিএম অবশ্য একটি আসনে লড়লেন, তাদের কোটার যে 3টি আসন দুটো ছেড়ে দিয়েছিল। তো যে ফলাফলে যা বোঝা যাচ্ছে যে অবস্থা খুবই খারাপ হয়েছে। কারণ হচ্ছে যেটা যে তৃণমূল যে স্ট্র্যাটেজিটা নিয়েছিল, প্রথমেই তৃণমূল যে এই আন্দোলনটা যখন শুরু হয়, তৃণমূল প্রথম থেকেই বলেছিল যে তারাও হচ্ছে নির্যাতিতার কে যারা এই ধর্ষণ খুন করেছে তার ফাঁসি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের সকল নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলেই কড়া সাজার কথা বলেছিলেন। কিন্তু কার্যত সেটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল যে সরকার এই মহিলা চিকিৎসককে হচ্ছে পরিকল্পিতভাবে তাকে খুন করেছে কিছু লোককে বাঁচানোর জন্য, এইরকম একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয়েছিল এবং সেটা মিডিয়ার একাংশ জোরদার প্রচার করেছে। সন্ধ্যাবেলা টক শোগুলো হয়েছে কিছু কিছু মিডিয়া, সেখানে লাগাতার প্রচার হয়েছে এবং মিথ্যে খবরও করা হয়েছে অনেক, যেটা পরবর্তীকালে সিবিআই চার্জশিটে প্রমাণ হয়ে গেছে যে ডেলিবারেটলি সেসব খবর করা হয়েছে, কোনো ভিত্তিহীনভাবেই করা হয়েছে সিবিআই সূত্র টুত্র বলে। তো সেই মিথ্যে খবর গুলো হয়েছে, মানুষ আস্তে আস্তে বুঝতে পেরেছেন, আন্দোলনকারীদের অবস্থান তারা বুঝতে পারছিলেন যে আন্দোলনকারী দিয়ে আলোচনা হচ্ছে, তারা গিয়ে মিটিং করছেন, কিন্তু তারপরে বেরিয়ে এসে হচ্ছে তারা আবার ফের নতুন দাবি চাপাচ্ছেন। মানুষও বুঝতে পারছিলেন যে এরা আন্দোলনটাকে জিইয়ে রাখতে চাইছেন, আসলে সরকারকে একটু বিপর্যস্ত করা এবং স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করা। সাধারণ মানুষ যে সেটা হচ্ছে ভালোভাবে নেয়নি সেটা তারা হয়তো বুঝতে পারেননি। সেটা আজ শনিবার 23শে নভেম্বর তারা বুঝতে পেরেছেন, সকল অংশেরই আমি বলছি, বিরোধী দল বা জুনিয়র ডাক্তাররা। এই ঘটনার পরে, রেজাল্টের পরে জুনিয়র ডাক্তাররা প্রতিক্রিয়া দেননি, তবে তারা ওয়াচ রেখেছেন কি হয়েছে না হয়েছে বা কি বৃত্তান্ত। আর সিপিএম বিজেপি যথারীতি উপনির্বাচনে তো ভোট হয় না, গাজোয়ারি করে শাসক দল। উপনির্বাচন এর আগেও ফলাফল এরকম দেখা গিয়েছে। sukantamajumdar বলেছে আমরা হেরেছি, আমরা 26-এ ভোটে জিতে সরকার গড়ব। শুভেন্দু বলেছে 26-এ দেখে নেবে এই 6টি আসনের মধ্যে 4টি আসন আমরা জিতবো। তাদের একই কথা। তৃণমূল পুলিশ দিয়ে মেশিনারিকে, নিজের মেশিনারিকে কাজে লাগিয়ে, গুন্ডা মস্তান কাজে লাগিয়ে এরকম গাজোয়ারি করে ভোট করেছে। তো এই হলো মোটামুটি। সিপিএম এর তরফেও তো আগের দিনই ভোটের দিনই গেয়ে রাখা হয়েছিল গান, তো সেই গানেরই পুনরাবৃত্তি হয়েছে। তো এখন যেটা দেখা যাচ্ছে যে ভোটের ফলাফলের পরে বামেদের জামানত বাজেয়াপ্তের রেকর্ড যথারীতি আছে এবং শূন্যের রেকর্ড রয়ে গেছে। হাড়োয়াতে আইএসএফ মুখ রক্ষা করেছে, কারণ হাড়োয়ার ব্যাপারটা অনেকেই জানেন না হয়তো। হাড়োয়াতে যখন গত লোকসভা ভোটে বসিরহাট আসনে হাড়োয়া বিধানসভা কেন্দ্রটি পড়ে, সেখানে বিজেপির থেকে সামান্য 100-150 ভোটে এগিয়েছিল আইএসএফ প্রার্থী, বাম প্রার্থী সেখানে অনেক কম ভোট পেয়েছিল। তো এবার সেখানে সিপিএম প্রার্থী দেয়নি, আইএসএফ প্রার্থী দিয়েছিল এবং সিপিএম বলেছিল তাকে সমর্থন করবে, তারা একটা ভদ্রস্থ ভোট পেয়েছে, সম্ভবত তাদের জামানত রয়েছে। বাকি 5টা জায়গায় হচ্ছে বামেদের হচ্ছে অবস্থা খুবই খারাপ, একদম কুচবিহারের সিতাই থেকে শুরু করে, কুচবিহারের সিতাইয়ে কংগ্রেস প্রার্থী বামেদের থেকে বেশি ভোট পেয়েছে, মাদারিহাট ততই বছর অবস্থা, একইভাবে মেদিনীপুর, তালডাংরা এবং নৈহাটি, এবং প্রতিটা আসনেই হচ্ছে বামেদের কার্যত ভোট কমে গিয়েছে। বিজেপিরও একই অবস্থা, সব জায়গাতেই কোনো জায়গায় 40,000, কোনো জায়গায় 50,000, কোনো জায়গায় 20,000 বিজেপির ভোট কমে গেছে। তো এরকম অবস্থাতে সকলে আসলে এই রেজাল্টটা মেনে নিতে পারছেন না, কিছুতেই মেনে নিতে পারছেন না। কারণ হচ্ছে সবাই হয়েছিল একটা বিরাট ধাক্কা দিয়ে দেওয়া যাবে এই আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে, যেভাবে হচ্ছে আমরা করেছি, সরকার বিরোধী প্রচার হয়েছে, সোশ্যাল মিডিয়াতে মানুষকে ভুল প্রচার করা হয়েছে দিনের পর দিন, বিভিন্ন চিকিৎসক, যারা বিশিষ্ট চিকিৎসক, তারা হচ্ছে তাদের সমাজ মাধ্যমে তারা ভুলভাল প্রচার করেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য, মিডিয়ার একাংশ তাকে মদত দিয়েছে। তো এরকম করার পরে একেবারে হচ্ছে শুয়ে পড়বে শাসক দল, শাসক দলের পক্ষে সিট বার করা মুশকিল হবে। তো বিজেপি কিছুটা বোধহয় ভোটের সময় বুঝতে পেরেছিল, কারণ তারা অনেকটাই ছন্নছাড়া ছিল। তারা আমি যেটুকু জানি যে শেষ পর্যন্ত মাদারিহাট আসনটা তারা ধরে রাখার জন্য অশেষ চেষ্টা করে এবং সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল মাদারিহাটের প্রাক্তন বিধায়ক, বর্তমান আলিপুরদুয়ারের সাংসদ ইয়েকে, আমাদের মনোজ টিগ্গাকে, এবং প্রচুর টাকা খরচও করা হয়েছে বলে শুনেছি। এবং যে মনোজ টিগ্গা একেবারে পড়েছিলেন সেখানে, তার উপর দায়িত্ব ছিল, কারণ বিভিন্ন সাংসদকে এক একটি আসনের দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সেই হিসাবে মনোজ টিগ্গার দায়িত্ব ছিল। তো এখন যেটা হয়েছে যে মাদারিহাটটা বিজেপির শুধু সাধারণ আসন না, মাদারিহাট 2016 বা 21-এ জিতলো। মাদারি তার আগে দুটো লোকসভা ভোটে মাদারিহাট সেগমেন্টে বিজেপি না জিতলো, বিজেপি প্রার্থীরা সেখানে লিড করেছিল ওই সেগমেন্টটাতে। বাকি ছটা সেগমেন্টে হেরে যাওয়া, তারা আসন জিততে পারেনি। 16 এবং 21-এর বিধানসভা বিজেপি মনোজ টিগ্গা জিতেছিলেন এবং 24-এর বিধানসভা যথারীতি মনোজ টিগ্গা সেখানে লিড পেয়েছিলেন। কিন্তু সেখানে গলার কাঁটা ছিল johnbarla, বুঝতে পারেননি অবস্থাটা কি। জন বার্লাকে গত লোকসভা ভোটে টিকিট না দেওয়ায় তিনি বিক্ষুব্ধ ছিলেন। তিনি একটা বোধহয় খেলা খেলে দিয়েছিলেন এবং তৃণমূলও যেদিন লোকসভা ভোটে মনোজ টিগ্গা সাংসদ হয়ে যান, তার পরের দিন থেকে তৃণমূল মাদারিহাট আসনটা উপনির্বাচন হবে বলে সেখানে কোমর বেঁধে নেমে পড়েছিল। এবং প্রকাশ চিক বড়াইক সাংসদ, তিনি একেবারে আদা জল খেয়ে মাটি কামড়ে পড়েছিলেন মাদারিহাটে, যে আজই হোক বা 3 মাস বাদে হোক আর 6 মাস বাদে হোক এখানে উপনির্বাচন হবে এবং আসনটা জিততে হবে। তৃণমূল প্রথমবার মাদারিহাট আসনটা জিতেছে। তো মনোজ টিগ্গা হচ্ছে বিজেপির অন্দরে যেটা খবর, মনোজ টিগ্গা হচ্ছে শুভেন্দু ঘনিষ্ঠ। অনেকেই বলেন যে লোকসভা ভোটে মনোজ টিগ্গার টিকিট পাওয়া এবং সিটিং এমপি জন বার্লাকে বসিয়ে দেওয়ার পেছনে শুভেন্দুর নাকি হাতযশ রয়েছে। এবং মনোজ টিগ্গাই একমাত্র যিনি ছিলেন যে বিধায়ক হওয়া সত্ত্বেও তিনি আলিপুরদুয়ারের যে জেলা, সেই জেলার সভাপতি ছিলেন, সাংগঠনিক জেলার। তো এগুলো শুভেন্দুর নাকি মাথায় আশীর্বাদের হাত থাকায় মনোজ টিগ্গার হচ্ছে এই পথ পাওয়া এবং তাকে ক্রমশ বিধায়ক থেকে লোকসভায় নিয়ে আসা, এবং তার আগে তিনি বিধানসভায় চিফ হুইপ ছিলেন। তো শুভেন্দুর মুখটা পুড়েছে, কারণ শুভেন্দু ভেবেছিল যে মাদারিহাট আসনটা যেভাবে হচ্ছে রাখতে পারবে। এখন ব্যাপারটা হচ্ছে নির্বাচন কমিশন, কেন্দ্রের নির্বাচন কমিশন, দিল্লি নির্বাচন কমিশন নির্বাচন চালিয়েছে। 108 কোম্পানি, ছটা বিধানসভার জন্য 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখা হয়েছিল, মানে <clears throat> ঢের বেশি প্রয়োজনের তুলনায়। কোনো দিক থেকে ফাঁক রাখি কমিশন, কিন্তু ওই কিছু একটা বলতে হবে।
যেমন তৃণমূল মুখপাত্র বলেছেন, যখন বিজেপি উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচনে উপনির্বাচনে জেতে, 9টির মধ্যে 6টি জিতলে, সেখানেই শুভেন্দুদের এই কথাটা আসে না। পশ্চিমবাংলায় শাসক দল উপনির্বাচনে জিতলে তখন গাজরি করে যেতে, কিন্তু যোগী আদিত্যনাথের রাজ্যে জিতলে সেখানে আসে না। আসলে হারলে কিছু তো বলতে হবে। এখন সবচেয়ে আমার মনে হয় দুঃখ পেয়েছে সিপিএম নেতারা, কারণ তারা যেভাবে কোমর বেঁধে দিনের পর দিন হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে পেছন থেকে অনেকে লেজুর ভিত্তি বলেছেন, লেজুর ভিত্তি হলো দিনের পর দিন লোক সাপ্লাই করে গিয়েছেন সাধারণ মানুষ সে বেশে, যে আমরা সাধারণ মানুষ পতাকাহীন আন্দোলন করছি, জুনিয়র ডাক্তারদের আন্দোলন। এক একটা কল দিয়েছে, একেবারে হাজার হাজার লোক জড়ো করে দিয়েছে কলকাতা বা আশপাশের এলাকা থেকে। কিন্তু তাদের যা ফলাফল দেখা গিয়েছে যে ভোটের বাক্সে সেই শূন্য, 0 থেকে 1 হলো না। তাই kunalghosh আজকের তিনি কিছুটা হচ্ছে মস্করা করেই বলেছেন যে অরিজিৎ সিং এর গানটা মনে করছে যে আর কবে, আর কবে, আর কবে সিপিএম 0 থেকে 1 হবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।